বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো লিয়া নামটি নিয়ে। লিয়া শব্দটি একটি হিব্রু ভাষার শব্দ এবং লিয়া নামটিও মূলত হিব্রু ভাষার নাম। যদি প্রশ্ন করেন লিয়া নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, লিয়া নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। লিয়ার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন লিয়া সুলতানা, লিয়া ইসলাম, লিয়া সুলতানা লিয়া, লিয়া তাবাসসুম ইত্যাদি। লিয়া শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ নির্ভরতা বা আস্থা। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।